বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
না না, সকালবেলা আমার ছেলে গেছে চড়ায় ওই গরু নিয়ে, এখন পর্যন্ত ফিরে আসলো না। দেখি আমি একটু যেয়ে দেখি আমার পুত্রগণ কোথায় আছে। হ্যাঁ, আমি গরিব মানুষ, মানুষের বাড়ি কাজ করে খাই। আমার ছেলে না খেয়ে না খেয়ে ওই চড়াই গিয়েছে। আমি বলছি, আমার ছেলে বলল, মা আমাকে আমাকে খেতে দাও মা। আমি বললাম, ওরে খোকা, তোরা ওই চড়াই যা, আমি তোর জন্য রান্না করছি। কই আমার ছেলেকে দেখছি না তো। খোকা, একে ওরে বাবা, রাগ করেছিস? ওঠ। এ খোকা, খোকা, তুই আমার সাথে রাগ করেছিস? চল, আমি রান্না করেছি, ভাত খাবি, উঠ। এ কি, আমার পুত্র, আমার পুত্রের শরীরে তো ঠান্ডা হচ্ছে কেন? ওরে খোকা, এ কি, আমার পুত্রকে সাপে দংশন করেছে? না, আহি কি হইল, কি হইল রাগো বাবা, বাবা কি হইল তো মার রে। ওরে বাবা, কথা বল বাবা। হাই গো ছেলের লাইগা মায়ে গো কান্দে আমার ছেলে কি গো। ওরে বাবা, না না, হাই গো পুত্র হারা হইয়া না গো মায়ে মায়ে কানছে যা আরে যা রে। ওরে খোকা কথা বল। হাই গো আহারে দা রুহন না গো বিহিদি আমার এই ছিল পালে গো। না না, আমাকে পদ্মা দেবীকে ডাকতে হবে। হাই গো মাইজা নেশন তানে এর না গো জাহালা জালা অন্যে কি তাই জানে গো। ওরে বাবা, হাই গো কোথায় রইলেন পদ্মা না গো দেবী মা গো দেখা দেহা এ ওয়াহা শিয়া গো। হরিমা, ওগো মা পদ্মা দেবী, হাই গো কোথায় রইলেন পদ্মা গো দেবী হিমা গো দেখা দা আসিয়া গো।
আমাকে কেন ডেকেছ রাখালেন না? কেন ডেকেছ?
ওগো ওগো পদ্মা, আমি তোমার দুটি পায়ে পড়ি, আমার পুত্রকে তুমি ভালো করে দাও।
না না, তোমার পুত্র ভালো করে দেব। আমি যখন আমার পিতার সাথে গৃহে যাচ্ছিলাম, তোমার সমস্ত রাখাল আমাকে দেখে কেন কেন নিন্দা করেছিল, ঘৃণা করেছিল। আমি ওদেরকে ভালো করতে পারবো না রাখালের মা, আমি চিরদিনের জন্য ওকে সরিয়ে দিয়েছি।
না ওগো মা, তুমি যাবি না। ওরা ছেলে, ওরা ছোট মানুষ, ওদের হয়ে আমি আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি, তুমি ওদেরকে ক্ষমা করে দাও।
হ্যাঁ হ্যাঁ রাখালের মা, ওদের আমি ক্ষমা করবো এক শর্তে।
কি শর্ত?
এই মুহূর্তে পদ্মা দেবীকে একটি পুষ্পাঞ্জলি দেবে, তারপর আমি তোমার সন্তান ভালো করে দেব।
ওগো মা, আমি যে গরিব মানুষ, আমি তোমাকে পুষ্পাঞ্জলি কেমনে দিব? আমি
তাহলে শোনো রাখালের মা, আমার পুষ্প দিতে তেমন কিছু লাগবে না, চারটি সপি কলা, এক পোয়া দুধ আর কিছু খাঁটি ঘি, এসব হলে আমার পুষ্প আমি পেয়ে যাব।
বেশ, তুমি দাঁড়াও, আমি আমি যে অসহায়, আমি যে গরিব মানুষ, আমাকে ওই নগরে নগরে ভিক্ষা করে তোমার জন্য একটি পুষ্পাঞ্জলির আয়োজন করতে হবে।
বেশ, শীঘ্র করে আমার জন্য পুষ্প সাজাও।
তুমি এখানে
এই পৃথিবীর হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সবার কাছে এই পদ্মা দেবীর নাম নিয়ে হাত পেতে দেবে। দেখবে তোমার দুহাত ভরিয়ে দিয়েছে, আর সেইগুলি দিয়ে আমার জন্য পুষ্প দেবে। যদি না পারো রাখালে মা, ফিরে এসে আমি তোমার তোমার জীবনটাও কেড়ে নেব।
না, ঠিক আছে, আমি পদ্মার কথা মতো আমি নগরে নগরে ভিক্ষা করে আমি একটি পুষ্পাঞ্জলির আয়োজন করে তবেই আমার পুত্রকে ভালো করব।
এই বিয়াই
আমি আমি ওই নগরবাসীর কাছে হাত বাড়িয়ে যাচ্ছি, সবাই সবাই আমার ছেলের জন্য আপনি আপনি আমাকে ভিক্ষা দিবেন। হাহি গো
নাভি নাভি নাভি।
ভিক্ষা দাও গো, দাও গো, ওর না গো বাস বাসি ভিক্ষা দেওয়া মারে গো।
ভাই গো সবাই মিলে দিবে এ না গো ভিক্ষা, আমার ছেলের ওহলা গিয়া গো।
পদ্মা দেবীর পূজার জন্য ভিক্ষা দেন, সবাই ভিক্ষা দেন।
আহি গো মায়ে কান্দে বাবা আহাগিনি মায়ে ছেলের ওলা গিয়া। আহি গো ছেলে লাইগা মায়ে এ না গো গোরে হে বাই গো গুরে দা আরে হে দারে গো। হাই গো বিকা দাও গো নগো ওর না গো বাস বাসি বিকা দে মারে গো।
ডাক দাও।
কোথায় কোথায় মা পদ্মা দেবী? এই তো
আমার ভিক্ষে দিয়েছে, ওগুলো দিয়ে আমার জন্য পুষ্প নিয়ে এসো, যাও।
ঠিক আছে, তুমি এখানে দাঁড়াও, আমি তোমাকে পুষ্পাঞ্জলি।
ঠিক আছে, আমি এখানে দাঁড়িয়ে রইলাম রাখালের মা, তুমি আমার জন্য পুষ্প নিয়ে এসো।
এই তোমা, আমি তোমার জন্য পুষ্পাঞ্জলি নিয়ে আসছি,
কিন্তু রাখালের মা, আমার পুষ্প তোমার হাতে দিতে হয় না।
তাহলে কোথায় দিব?
ওই তো দেখা যাচ্ছে একটি তামালের বৃক্ষ, ওই তামাল বৃক্ষের গোড়ায় তুমি পুষ্প দিলে পদ্মা দেবী পাবে।
ঠিক আছে, আমি তাই করছি, তুমি সদরে গ্রহণ করো।
দাঁড়াও রাখালের মা,
কেন আবার কি হলো?
তোমার সন্তান সঙ্গে নেবে না?
হ্যাঁ হ্যাঁ
তুমি আমাকে পুষ্প দিয়েছ, এই পৃথিবীর হিন্দু মুসলিম খ্রিস্টান বৌদ্ধ সবাই আজ থেকে আমাকে পুষ্পদান দেবে। আর আমি তোমার কাছে ঋণী হয়ে গেছি। তোমার রাখালের পাশে বসো, আমি তোমাকে তোমার রাখাল ফিরিয়ে দেব। তার আগে তার আগে আমার পিতা শিব দেবতাকে একটু স্মরণ করে নি, সে কোথায় আছে? ওগো প্রভু, তুমি তুমি কোথায়? আমি পদ্মা দেবী তোমাকে স্মরণ করছি, যেখানেই থাকো না কেন শীঘ্র করে আমার আমার সম্মুখে এসো।
আহ মা গো, আহ না।